কুরবানির সময়তে একটা লোক গেছে খাসি বিক্রি করতে, আর খাসি বিক্রি করতে গেছে যায়া সকাল 10টা থেকে নিয়ে বিকেল 3টা পর্যন্ত দাঁড়িয়ে আছে, তে আর খাসি বিক্রি হয় না। তো একটা লোক এসে বলছে যে, "ভাই, খাসিটা বিক্রি করবেন, কত দাম?" কইছে, "20,000।" তো ভাই, 20,000 ঠিক আছে, আমি নিব, কিন্তু ভাই, আমি খাসিটা বিক্রি করে তারপর আপনাকে টাকা দেবো, মানে আপনার কাছ থেকে আমি নেওয়ার পরে বিক্রি করব, আর বিক্রি করার পর আপনাকে টাকা দেবো। কইছে, "ভাই, আমি তো 20,000-এ সকাল থেকে দাঁড়িয়ে থেকে বিক্রি করতে পারলাম না, আপনি কততে বিক্রি করবেন, এতে ফের আপনার কয় টাকা বের হবে?" কইছে, "দেখে যান কি করি, 1 লাখ টাকাতে বিক্রি করবো এই খাসি।" কইছে, "1 লাখ টাকাতে কেমন করে আপনি বিক্রি করবেন?" কইছে, "তুমি দেখে যাও না।" খাসি কোনো যেমন তেমন খাসি লয়, এ খাসি মজেজার খাসি। এই খাসির ওপরে বসে যদি কেউ চোখ বন্ধ করে পশ্চিম মুনে মুখ করে তাকায়, তো মক্কা মদিনা এখান থেকে দেখতে পাবে। জীবনে গুনাহ করেছে, সে দেখতে পাবে না। এবার লোক কইছে, "ওরে বাপরে, গুনার তো আমি ভান্ডার, সুদ খাইতে খাইতে তো মানুষকে কাঙ্গাল করে দিনু। এবার কেমন করে লোক, আমি যদি না চাপি তাহলে তো লোকে জেনে নিবে যে এই শালা টাক ই আছে, গুনাহগার আছে।" এই জন্য একটা উদাহরণ দিচ্ছি, আমরা কত হুঁশিয়ার মানুষ জানেন, আমরা কত বাবা হুঁশিয়ার। এই উদাহরণটা ইউটিউবে কিন্তু আপনারা খুব শুনেছেন, খুব ভাইরাল উদাহরণ। সেটা কি? কুরবানির সময়তেই একটা লোক, কোরআন হাদিসের কথা লয়, একটা উদাহরণ দিচ্ছি যে আমরা কত হুঁশিয়ার মানুষ, আসলে হুঁশিয়ারি লয়, এগুলা আমাদের পাগলামি। হ্যাঁ, কুরবানির সময়তে একটা লোক গেছে খাসি বিক্রি করতে, আর খাসি বিক্রি করতে গেছে যায়া সকাল 10টা থেকে নিয়ে বিকেল 3টা পর্যন্ত দাঁড়িয়ে আছে, তে আর খাসি বিক্রি হয় না। তো একটা লোক এসে বলছে যে, "ভাই, খাসিটা বিক্রি করবেন, কত দাম?" কইছে, "20,000।" তো ভাই, 20,000 ঠিক আছে, আমি নিব, কিন্তু ভাই, আমি খাসিটা বিক্রি করে তারপর আপনাকে টাকা দেবো, মানে আপনার কাছ থেকে আমি নেওয়ার পরে বিক্রি করব, আর বিক্রি করার পর আপনাকে টাকা দেবো। কইছে, "ভাই, আমি তো 20,000-এ সকাল থেকে দাঁড়িয়ে থেকে বিক্রি করতে পারলাম না, আপনি কততে বিক্রি করবেন, এতে ফের আপনার কয় টাকা বের হবে?" কইছে, "দেখে যান কি করি, 1 লাখ টাকাতে বিক্রি করবো এই খাসি।" কইছে, "1 লাখ টাকাতে কেমন করে আপনি বিক্রি করবেন?" কইছে, "তুমি দেখে যাও না।" কথাটা ধ্যান দিয়ে শুনবেন, গল্প লয়, একটা আপনাকে উদাহরণ যে আমরা জ্ঞানী, কিরকম জ্ঞানী, আমাদের বুদ্ধি ছোট বাচ্চার বুদ্ধি থেকে কমই আছে। এবার লোকটা খাসিটা নিয়ে এলেছিল, এক কোনায় দাঁড়িয়ে আছে, এক ভদ্রলোক বাইক নিয়ে চলে আসছে খাসি কিনতে, পিছনে ওর চাকর বসে আছে, মানে মধ্যখানে তুলে নিবে, হেঁটে যাবে না, গাড়িতে করে তুললে চলে যাবে। আসার পরে বলছে, "ভাই, খাসির দাম কত?" বলছে, "1 লাখ।" বলছে, "এত বড় বড় খাসি 30,000 আর 35,000, আর আপনার খাসি তো ছোট, আর আপনি বলছেন 1 লাখ।" কইছে, আপনাকে দেখেন ধাপ্পাবাজি কথা শুনেন, কইছে যে আপনাকে কে মানা করছে, বড় তো ওটে নিয়ে এলেন।
উ খাস যখন ওদিকে বাড়িতে গেছে, তখন কইছে, "উ খাসি আর ই খাসির তুলনা আছে?" কইছে, "কেমন কথা ফের, ই খাসি আর উ খাসি, খাসি খাসি এক, তো ফের এই খাসি আর ওই খাসিতে কেমন কি তফাৎ আছে?" কইছে, "আরে ভাই, ওইটাই যদি বুঝবেন তাইলে ইয়ার দাম কেনে 1 লক্ষ টাকা হবে, আর ওর দাম কেনে 30,000 হবে। ই খাসি যেমন তেমন খাসি হলো? ই এমন একটা খাসি, এর ভিতরে একটা এমন সেফাত আছে, একটা গুণ আছে। এই খাসি কোনো যেমন তেমন খাসি লয়। এই খাসি মজেজার খাসি। এই খাসির ওপরে বসে যদি কেউ চোখ বন্ধ করে পশ্চিম মুনে মুখ করে তাকায়, তো মক্কা মদিনা এইখান থেকে দেখতে পাবে। কথাটা বুঝবেন, চোখ বন্ধ করে পশ্চিম মুনে তাকায়, চোখ বন্ধ করে থাকলে তাকাইলে কি করে? হ্যাঁ? এবার লোকটা কইছে, "হ্যাঁ, হইতে পারে।" কইছে, "হইতে পারে না তো, চেপে দেখেন।" এবার যখন চাপতে গেছে, তখন কইছে, "এই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।" কইছে, "কি হয়েছে ভাই?" কইছে, "কিন্তু একটা শর্ত আছে।" কইছে, "কি?" কইছে, "যে একটাও জীবনে গুনাহ করেছে, সে কিন্তু দেখতে পাইবে না।" বেজাল বেড় লাগা দেখেন, যে একটাও জীবনে গুনাহ করেছে, সে দেখতে পাবে না। এবার লোক কইছে, "ওরে বাপরে, গুনার তো আমি ভান্ডার, সুদ খাইতে খাইতে তো মানুষকে কাঙ্গাল করে দিনু। এবার কেমন করে লোকে, আমি যদি না চাপি তাহলে তো লোকে জেনে নিবে যে এই শালা টাক ই আছে, গুনাহগার আছে।" এই জন্য উ আর চাপে না। তখন কি বলছে চাকরকে, ও নিজে বাঁচতে চাইছে। আমরা প্রত্যেক মানুষের বাঁচার চেষ্টা করছি। ও বলছে যে চাকরকে, "এই রে, এক কাজ কর না, আমার কাছে তো টাকা আছে, আজ না হয় কাল হজ করতে চলে যাব, দেখে চলে আসবো। তুই তো গরিব মানুষ, হজ করতে পারবি না, তো তুই নেহি এখান হনি দেখেলে। এবার চাকরকে বলছে, "তুই নেহি দেখেলে।" এবার চাকর তো কইছে, "আমি কোন ভালো, আমি তো লক্ষ লক্ষ করে সরিষা বিক্রি করছি চুরি করে মাড়ন থেকে।" হ্যাঁ, এবার ও বলছে, ও বাঁচার জন্য মালিককে বলছে, "আচ্ছা মালিক, আপনি হলেন মালিক, আমি হলাম চাকর, আর এত মোতাবার জিনিস, তার উপরে কি আপনার আগে আমি বসতে পারি? আপনি নেহি আগে চাপেন।" ও নিজকে বাঁচাবার চেষ্টা করছে আর ও নিজের গুনাহ ছুপাইবার চেষ্টা করছে। এবার ও বলছে, এবার চাকরকে বলছে, "এই, তোকে বলছি তুই বসবি না?" কি করবে চাকর? কইছে, মনে মনে কইছে, "যদি এখন না বসি তাইলে জেনে নিবে, আর আমার গুনাহ যদি জেনে লাই মালিক হয়তো আমাকে চাকরিতে আর রাখবে না।" চাকরি চলে যাওয়ার ভয়ে এবার খাসির ওপরে চেপে চোখ বন্ধ করে অনেকক্ষণ পরে বলছে, "আহ, জি ভরে গেল, জি ভরে গেল।" আসলে কি দেখতে পেয়েছে? পাইনি, কিন্তু চাকরি চলে যাওয়ার ভয়ে মিথ্যা কথা বলল। যদি আমার মালিক জেনে লাই আমার চাকর হলো গুনাহগার, আমাকে হয়তো চাকরিতে রাখবে না। এই চাকরি বাঁচাবার জন্য, সামান্য চাকরি বাঁচাবার জন্য মিথ্যা বলে দিল। এবার আসুন, এবার মালিককে বলছে, "চাপ।" কইছে, "মালিক, আপনিও দেখেলেন।"
ও যে পায়নি তখন ও খালি মালিককে বারাত করছে, মালিক আপনিও চেপে দেখেলেন। মালিক বলছে, আচ্ছা তুই চাপলি অতি হলো। বলছে, না মালিক আপনিও দেখেলেন। মালিক এবার মনে ভাবছে আমি যদি না চাপি তো আমার চাকর বলবে যে দে গুনাহগার, তার লেগে চাপে না। ও নিজকে বাঁচাবার জন্য, নিজের গুনাহ ছুপাইবার জন্য ও এবার চেপে গেছে। অনেকক্ষণ হয়ে গেল, চাকরের মন খালি হুগলি হাওড়া করছে, ও যে পায়নি, ও যে পায়নি, ও কিন্তু ছটফট করছে, মালিক পাইছে কি পাইনি। বলছে, মালিক দেখতে পেলেন মালিক? এবার মালিক কি বলবে যে না আমি পাইনি, আর যদি বলে দেয় চাকরের চাইতে ছোট হবে, যে চাকর হলো নেককার, মালিক হলো গুনাহগার, ছোট হয়ে যাবে। তার জন্য বলছে, কি ব্যাপার মালিক এতক্ষণ হয়ে গেল চোখ খুলেন না যে? কইছে, দেখে জি ভরে না রে। হ্যাঁ? দেখে জি ভরে না রে। তাহলে বুঝেন এবার দাঁড়ে পেয়ে গেছে খাসিওয়ালা। খাসিওয়ালা বলছে, আপনি পেয়েছেন? না তো হ্যাঁ পেয়েছি। ও আপনি, তুমি পেয়েছো? চাকরকে বলছে, তুমি পেয়েছো? না তো হ্যাঁ পেয়েছি। আচ্ছা তাহলে পেয়েছেন, দেন 1 লাখ টাকা, দেন 1 লাখ টাকা। এবার 20,000-এর খাসি 1 লাখ টাকাতে কিনতে হলো। এবার নিজের গুনাহ ছুপাবার জন্য নিজকে ছোট করবে না বলে যে এটা বলতে পারতো, আমি আদমের সন্তান, তখন আমার দ্বারা ভুল হওয়া এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু নিজকে গুনাহগার বলবে না, আমি ছোট হব না। তার জন্য কি করলো? আচ্ছা আপনারাই বলেন, 80,000 বেশি না 20,000 বেশি? 80,000 বেশি। কিন্তু 20,000-এর জায়গায় 80,000 তার বরবাদ কেন হলো? নিজকে ছোট করবে না বলে। ও বন্ধু আমার, আপনারাই বলুন, আখেরাত বড় না দুনিয়া বড়? আখেরাত বড় না দুনিয়া বড়? সবাই বলবেন আখেরাত বড়। তাহলে দুনিয়াতে যদি আমি ছোট হয়ে যাই, আমার আখেরাত বড় বেঁচে যাবে। কিন্তু বন্ধু আমার, আমরা দুনিয়াতে ছোট হব না, হতে চাই না। আমাকে বলবে শালা জেনা করেছে, আমাকে বলবে চুরি করেছে, আমি চোর, চোর বলবে, লোকের আগাদিকে ছোট হব, আমার মান সম্মান যাবে। আমি নেতা মানুষ, আমাকে বলবে এই নেতা এরকম। এই জন্য নিজের নিজের গুনাহ ছুপিয়ে বসে আছি আর আখেরাত নষ্ট করে আছি, আখেরাত নষ্ট করে আছি। বন্ধুরা আমার, তাহলে 1 নম্বর শর্ত হলো আল্লাহকে রাজি করার জন্য তওবা করবেন, আল্লাহকে রাজি করার জন্য তওবা করবেন। लुके छुपे बादरा में चमके जैसा चंदवा हो, নবীজির মুহवा চমকে, हाँ मुहवा চমকে। লুকে ছুপে বাদরা মে, বুঝতে পারেন না? লুকে ছুপে বাদরা মানে ওই যে মেঘগুলো আকাশে যখন ওঠে আর মেঘের মধ্যে যখন সূর্যটা ভক করে বেরিয়ে আসে, কেমন চমকে, আল্লাহ রসুলের চেহারা ওই রকম চমকিত। লুকে ছুপে বাদরা মে চমকে জৈসা চন্দवा हो, নবীজির মুহवा চমকে, হ্যাঁ মুহवा চমকে।
नबी के लाली लाल होठवा पे बरस जैसे ललैया होके लासा चुएला, देख के हलीमा के मन छुएला। नबी के लाली लाली होठवा पे बरस जैसे ललैया होके लासा चुएला, देख के हलीमा के मन छुएला। बगिया के गुलाब जैसन हो आका के देहिया गमके, पसीना महके, लुके छुपे बादरा में चमके जैसा चंदवा हो, नबीজির मुहवा চমকে, হ্যাঁ মুহवा চমকে। আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, 2 নম্বর শর্ত হলো, আল্লাহর কাছে যখনই আপনি তওবা করবেন, তখন নিজকে লজ্জিত করতে হবে, শর্মিন্দা হয়ে তওবা করতে হবে। কেন? চোরের মাথা কোনোদিন উঁচু থাকে না, নাকি? একটা, এবার আমার দিকে দেখেন, আবার ফের একটা উদাহরণ দিই, একটা লোক চুরি করেছে, ধরা পড়ে গেছে। এবার ওই লোকটা এরকম ভাবে আপনারা সালিশে বসেছেন লোকটাকে নিয়ে, আর চোর উল্টা সবার দিকে খালি হাসছে আর এরকম করে তাকাইছে। যে চোর, ও নিজেই সমাজের ভিতরে ওরই মাথা উঁচু আর এরকম করছে। লোকে কি বলবে? "ওরে বেলজ্জা রে, ওরে বেলজ্জা রে, এর সাজা শাস্তি কড়া হওয়া দরকার। দেখো, এই চুরি করার পরে কি একটু নেহাজ হয়েছে কে? হ্যাঁ, একটু কি একে শরম হয়েছে? ওর শাস্তি বড় হবে না হবে না? হবে। কিন্তু একটা লোক, আবার দেখেন আমার দিকে, একটা লোক চুরি করেছে, শয়তানের চক্রান্তে পড়ে করে নিয়েছে, কিন্তু চুরি করার পরে যখন ধরা পড়েছে, একবারে লজ্জিত হয়ে গেছে, বিচারে বসেছে, মুড়িটা তুলতে লজ্জায় একবারে। সব মড়ল ডাকছে, কই যে নিজামুদ্দিন, নিজামুদ্দিন। জি। আরে নিজামুদ্দিন নাই নাকি, আসেনি নাকি? খাড়ো হ, কইছে, আইসে, এদিকে আছে। ওই যাই, দাঁড়াইতে বলো, দাঁড়াইতে বলো। এবার নিজামুদ্দিন চোর দাঁড়ালছে। নিজামুদ্দিন, তুমি এই কাজ করেছো? জি, করেছি। তো কেন এই কাজ করলে? বুঝতে পারিনি, হয়ে গেছে। তো কি করতে হবে এখন? না তো আমি তো নিজে চোর মুজরিম, আমি ফের কি বলবো? আপনারা 10 জনা যেটা ভালো বুঝেন সেটা করেন। আমার বলার কি মুখ আছে? আমার বলার কি? আমার কথাকে মাইন্ড করবেন, প্রত্যেকটা কথাতে আপনার জ্ঞান ভরা আছে। আপনাকে আমি শিখিয়ে যাচ্ছি এখানে আল্লাহর কাছে তওবা কিনি করে করতে হয়। এবার আপনি মুজরিমের মতন দাঁড়িয়ে চোখের পানি কিন্তু লজ্জায় আপনার বেরিয়ে চলে এসছে, মানুষের আগা দিকে ছোট হয়েছেন, লজ্জায় আপনার মাথা নিচু হয়ে আছে। লোকে কি বলবে? আহ, শয়তানের চক্রান্ত তো পড়ে করে নিয়েছে, কিন্তু দেখো শরমে মাথায় তুলতে পারে না। আচ্ছা মড়ল সাহেব, এক কাজ করেন, একটু ডান্ডা পট করে যা করে হোক, একে ছেড়ে দেন নাকি?
আমার বন্ধু, আপনার দ্বারাই গুনাহ হয়ে গেছে, আপনি যখন আল্লাহর কাছে তওবা করবেন, ওই রকমই আপনার চোখ দিয়ে লজ্জার জল আসতে আসা দরকার। আল্লাহর কাছে ছোট হয়ে, শর্মিন্দা হয়ে আপনি একবারে মাথা নত করে নিয়েছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ, আমার মতো জঘন্য কেউ নাই, আমার মতো পাপী কেউ নাই, আমার মতো নিমক হারাম কেউ নাই, যে তোমার দেওয়া রেজেক খায়, তোমার দেওয়া জল পান করে, তোমার জমিনে বসে থাকি আর তোমার কথার অমান্য করি। এত বড় আমি বদমাশ। আল্লাহকে বলছে, আল্লাহ, আমি এত বড় বদমাশ যে আমি তোমার খাই, তোমার দেওয়া জমিতে থাকি, তোমারই দেওয়া চোখে দেখি, তোমার দেওয়া পায়ে হাঁটি, আর সে পায়ে হেঁটে আমি এই কাজ করেছি। আমার মতো নিমক হারাম কি কেউ আছে? আল্লাহ, তুমি আমাকে মাফ করো। আমি কি লজ্জায় তোমার কাছে মাফ চাইবো, আমি খুঁজে পাই না। আল্লাহ বলছেন, বান্দা, এইরকম লজ্জিত হয়ে যারা ক্ষমা চাইবে,